আসি পরের খবরে। বিরোধী দলনেতার নিশানায় সন্দেশখালীর সন্দেহজনক মোবাইল। শেখ শাহজাহান যখন মমতা পুলিশের শেল্টারে ছিলেন, আমিনুল নামে মমতার পুলিশ অফিসারের ফোন বাজেয়াপ্ত করে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে হস্তান্তর করে। আমার নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত নয় যে মোবাইল ফোনটি এখন হেফাজতে আছে নাকি ধ্বংস হয়েছে। আমি অনুরোধ করব সিবিআই সদর দপ্তর দয়া করে দেখুন। শেখ শাহজাহান এই ডিভাইসটি ব্যবহার করতেন, তোলামূল পার্টির শীর্ষস্থানীয়দের সঙ্গে যোগাযোগ করতেন। শাহজাহান নিয়ে এক্স পোস্টে বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শেখ শাহজাহানের এই মোবাইল ফোন নিয়ে, শোনাবো।
ওই মোবাইল ফোনটা আইফোন, ওই নাম্বারটা আমি পাবলিকলি করেছি, কারণ ভারতবর্ষের যে কোনো নাগরিকের অধিকার আছে তদন্তকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্য করার। আমি তদন্তকারী সংস্থাকে টুইট করে ট্যাগ করেছি এই কারণে যে ওই ফোনটা, ওখানে একটা পুলিশ আছে, ওর নাম আমিনুল, উনি ওর কাছ থেকে নিয়ে হায়ার অথরিটিকে দিয়ে দিয়েছেন। ওনাকে যখন ওই মিউচুয়াল অ্যারেস্ট হয়েছিল সেই সময় এই মোবাইল ফোনটা যাতে মহামান্য উচ্চ আদালতের নির্দেশে সিবিআই ইনভেস্টিগেশন করছে, তারা যাতে এই মোবাইল ফোনটা সিজ করে এবং ওই আমিনুল বলে পুলিশ অফিসারকে যদি ওরা তদন্তের আওতায় আনে তাহলে বিষয়টা পাওয়া যেতে পারে। কারণ ওই মোবাইল ফোনে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের উপরস্তরের নেতা এবং পুলিশের আধিকারিকদের সঙ্গে আইফোনের ফেস টাইম কলে শাহজাহান ক্লোজ কন্ট্যাক্টে ছিল।
বিরোধী দলনেতার নিশানায় সন্দেশখালীর সন্দেহজনক সেই মোবাইল ফোন জানিয়ে এক্স পোস্টে বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমিনুল নামে মমতা পুলিশের অফিসারের ফোন বাজেয়াপ্ত। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, আপনাকে স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। বিরোধী দলনেতার নিশানায় এবার সন্দেশখালী সেই সন্দেহজনক মোবাইল ফোন, তিনি কোথাও যেন এবার রাজ্য পুলিশকে কাঠগড়ায় তুলছেন, কি বলবেন জয়প্রকাশ বাবু?
দেখুন, শুভেন্দু অধিকারী যা বলছেন তিনি যেন সবই জানেন যখন, তো সিবিআই কে বলছেন না কেন এই কথাগুলো? এবং তার উপরে সিবিআই তদন্ত করে পদক্ষেপ নিচ্ছে না কেন? এটা শুধু মিডিয়াকে বলে শুভেন্দু অধিকারী হাওয়া গরম করতে চাইছেন কি? এসব আজে বাজে কথা। তিনি যদি জানেনই সবকিছুই, তো সিবিআই আছে, তাহলে সিবিআই অপদার্থ। তাহলে শুভেন্দু অধিকারীর তো ডাইরেক্ট যোগাযোগ আছে সিবিআই এর সঙ্গে, বলে দিন কেন্দ্রীয় সরকারের সংস্থা। এবং তারপরে সিবিআই যদি কিছু না করতে পারে তাহলে তাদের অপদার্থতা হবে, তখন মেনে নিতে হবে সিবিআই অপদার্থ।
মানে জয়প্রকাশ বাবু, সিবিআই কে একেবারে সরাসরি ট্যাগ পর্যন্ত করলেন শুভেন্দু অধিকারী এক্সপোস্টে, এই পুরো বিষয়টাকে সামনে এনে, এবং ফোন নাম্বারও তুলে ধরেছেন।
শুভেন্দু কি করলেন না, কি বললেন?
সিবিআই অফিসারদের ট্যাগ পর্যন্ত করেছে, সিবিআই সদর দপ্তর দয়া করে দেখুন যে এই বিষয়টা, এই ডিভাইসটি ব্যবহার করতেন যারা, সেটা কি ধ্বংস করা হয়েছে নাকি অন্য জায়গায় সরিয়ে ফেলা হয়েছে।
আরে আমার প্রশ্ন হচ্ছে সিবিআই কে এক্স হ্যান্ডেলে ট্যাগ করাটা একটা জিনিস, আর সিবিআই এর কাছে তার সমস্ত তথ্য দেওয়া আর একটা জিনিস। তিনি অফিসিয়ালি চিঠি লিখে দিন না, এক্স হ্যান্ডেল দিয়ে ভায়া মিডিয়া করছেন কেন?
বেশ
সিবিআই কি করবে আর ওই ছোট জায়গায় বিস্তারিত ভাবে জানান। যখন তিনি বলছেন তিনি জানেন, আর সিবিআই কেও প্রশ্ন, তারা জানার পর কি করেছে, প্রশ্ন তো আপনারা করবেন সিবিআই কে, তৃণমূল নেতাদের নয়। আপনাদের প্রশ্ন করতে হবে সিবিআই এর কোন অফিসারকে আপনারা ধরুন, আপনাদের সঙ্গে ভালো যোগাযোগ আছে আপনাদের চ্যানেলের সঙ্গে, করে বলুন যে তৃণমূল বলছে সিবিআই অপদার্থ, যে তৃণমূলের নেতা বলছে যে শুভেন্দু অধিকারী সমস্ত তথ্য বলছেন যখন, তাহলে সিবিআই কেন তার উপরে ব্যবস্থা নিতে পারছে না? তাহলে হয় মিথ্যে কথা বলছেন শুভেন্দু অধিকারী, নয় সিবিআই হচ্ছে অপদার্থ।
বেশ, অসংখ্য ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনাকে। কথা বলছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। বিরোধী দলনেতা নিশানায় সন্দেশখালীর সন্দেহজনক সেই মোবাইল ফোন। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। সুজন দা, এবার শুভেন্দু অধিকারী এক্সপোস্টে সেখানে একেবারে রাজ্য সরকারের পুলিশকে নিশানায় তুললেন, কাঠগড়ায় তুললেন। বিরোধী দলনেতা নিশানায় সন্দেশখালী যে সন্দেহজনক মোবাইল ফোন, সেই মোবাইল ফোনটা আমিনুল নামে একজন পুলিশ কর্মী তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে বলে তিনি আশঙ্কা করছেন। সিবিআই কে বিশেষভাবে নজর দেওয়ার জন্য তিনি অনুরোধ করছেন এক্সপোস্টে। কি বলবেন?
পশ্চিমবাংলায় যা হচ্ছে সবাই বুঝতে পারছেন তো। রাজ্যের জায়গায় জায়গায় সন্দেশখালী এবং প্রত্যেকটি জায়গাতে শিবু শাহজাহানদের কীর্তি, এরাই তৃণমূলের সম্পদ। এরা ধরা পড়ে গেলে তো ডায়মন্ড হারবারও ধরা পড়ে যাবে, ভাইপো ধরা পড়ে যাবে, কালীঘাটও ধরা পড়ে যাবে, পিসিও ধরা পড়ে যাবে। ফলে এত সঙ্গোপনে। আর ওখানে 56 দিনে ঘেরাটোপে রেখে ডিজি গেছিলেন তিনবার, একবার না। ডিজি একজনকে ধরার, যাকে ধরার কথা সেখানে গেছেন তিনবার, কিন্তু ডিজি তাকে ধরতে পারেননি। কেন গেছিলেন? আমি তখনও বলেছিলাম, এখনো একই কথা বলছি। চিটফান্ডের লাল ডায়েরিটা কি পাওয়া গেল?
বিধাননগর কমিশনার সেগুলোকে লোপাট করেছেন, চিটফান্ডের তথ্য, এটাই ছিল তার কাজ। স্বাভাবিক কারণেই উনি সন্দেশখালী গেছেন তথ্য লোপাট করতে। ওখানে ডায়েরি লোপাট করতে হয়েছে বা নানান তথ্য লোপাট করতে হয়েছে, এখানে নানান তথ্যের সঙ্গে লোপাট করার ব্যবস্থা করতে হয়েছে ফোনটাকে। তৃণমূলের নেতারা ফোনের মধ্যে সব থাকে, যখন বোঝে ধরা পড়ে যাবে তখন ভয় পায়, কেউ পুকুরে ফেলে দেয়, কেউ পুলিশের হেফাজতে দিয়ে দেয়, তারপর লোপাট হয়।
একেবারে অসংখ্য ধন্যবাদ সুজনদা। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। শেখ শাহজাহানের সন্দেহজনক সেই মোবাইল ফোন, বিরোধী দলের নিশানা এবার সন্দেশখালীর সন্দেহজনক মোবাইল। ইতিমধ্যেই এক্সপোস্টে তিনি বিস্ফোরক মন্তব্য এবং পোস্ট করলেন তিনি। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যদা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত জানাই। সৌম্যদা, বিরোধী দলনেতা নিশানা এবার সন্দেশখালী সন্দেহজনক সেই মোবাইল ফোন যা ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে না, কি বলবেন? রাজ্য পুলিশকে কাঠগড়ায় তুললেন তিনি।
পশ্চিমবাংলার তৃণমূলের নেতাকে, এমএলএ কে দেখেছি পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলতে। এখানে একজন অপরাধী তার মোবাইল ফোন লুকিয়ে ফেলার সর্বত্র চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক। এবং পুলিশ আর তৃণমূলের নেতা, এই যে নেক্সাস, এটা তো নতুন কিছু নয়। তদন্ত করে দেখা উচিত মোবাইলটা কোথায় গেল। আর শুভেন্দুবাবু যদি এই কথা বলে থাকেন তো শুভেন্দুবাবুকেও জিজ্ঞাসা করা উচিত, শুভেন্দুবাবু জানলেন কোথা থেকে, সোর্সটা কি? কারণ তো ভয়ঙ্কর অভিযোগ।
একেবারে অসংখ্য ধন্যবাদ সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। বিরোধী দলনেতার নিশানায় সন্দেশখালীর সন্দেহজনক মোবাইল। শেখ শাহজাহান যখন মমতা পুলিশের শেল্টারে ছিলেন, আমিনুল নামে মমতার পুলিশে অফিসারের ফোন বাজেয়াপ্ত। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মফিজুল। মফিজুল, এবার সরাসরি এক্সপোস্টে বিস্ফোরক মন্তব্য করে বসলেন শুভেন্দু অধিকারী এবং তার নিশানায় রাজ্য পুলিশ, কি বলবেন?
দেখো, রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকরাই কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিশানায় রয়েছেন এই শাহজাহান শেখকে কেন্দ্র করে। প্রথম থেকেই কিন্তু তিনি অভিযোগ করছিলেন যে শাহজাহান শেখকে বিভিন্ন রকম ভাবে রাজ্য পুলিশ বা তার কথা অনুযায়ী মমতা পুলিশ তাকে শেল্টার দিয়ে রেখেছে। এবার কিন্তু তার এক্স হ্যান্ডেলে পোস্ট ঘিরে আরো বিতর্ক বাড়লো, যেখানে বিরোধী দলনেতা তিনি এই পোস্টের মাধ্যমে দাবি করছেন যে শাহজাহান শেখ যখন সো কল্ড অ্যারেস্ট ছিলেন, অর্থাৎ রাজ্য পুলিশের মানে শেল্টারে যখন ছিলেন, ঠিক সেই সময় শাহজাহান শেখ যে আইফোন 3 ব্যবহার করতেন সেই ফোনটা বাজেয়াপ্ত করেছিলেন মিনাখাঁর এসডিপিও যিনি পদে রয়েছেন আমিনুল হক সাহেব, তার নামটাও কিন্তু উল্লেখ করা হয়েছে এক্সপোস্টে। সেখানে এই ফোনটার কি নাম্বার ছিল সেই নাম্বারটাও কিন্তু তার পোস্টের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। সেই ফোনটিকে তার এই পোস্ট অনুযায়ী দাবি যে এসডিপিও যে ফোনটা বাজেয়াপ্ত করার পর সেই ফোনটিকে রাজ্য পুলিশের সিনিয়র যারা অফিসিয়ালস রয়েছেন, আধিকারিক রয়েছেন, তার কাছে তিনি তুলে দেন। তারপরেই কিন্তু সেই ফোনটির বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি কার্যত ট্যাম্পারিং করা হয়েছে, ডিস্ট্রয় করা হয়েছে সেই ফোনটাকে, মানে গুরুত্বপূর্ণ নথি ট্যাম্পারিং করার জন্য ফোনটিকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু এক্সপোস্টের মাধ্যমে বিরোধী দলনেতা তেমনটাই দাবি করেছেন। এই কথা পোস্ট করে সিবিআই কে উদ্দেশ্য করে বিরোধী দলনেতার আর্জি যে এই বিষয়টি যাতে সিবিআই তারা নজর দেন, সেই ফোনটি থেকে যাতে নথি উদ্ধার করা হয়, গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করা যায়। তার কারণ হচ্ছে সেই ফোনের অ্যাপসের মাধ্যমে শাহজাহান শেখ তার পার্টির শীর্ষ আধিকারিক যারা রয়েছেন, শীর্ষ নেতা যারা রয়েছেন, তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন। ফলে তিনি যখন পুলিশের শেল্টারে ছিলেন সেই সময় কোন কোন নেতার সঙ্গে কি কথা হয়েছিল, কার কার সঙ্গে কথা হয়েছিল, সেটা কিন্তু ওই ফোন থেকেই কিন্তু পাওয়া যাবে। যে কারণে সেই ফোনটা থেকে যাতে করে সেই তথ্য উদ্ধার করার বিষয়ে সিবিআই গুরুত্ব দেন, সেই আর্জি কিন্তু বিরোধী দলনেতার পক্ষ থেকে জানানো হয়েছে ওই পোস্টের মাধ্যমে।
বেশ, ধন্যবাদ মফিজুল। কথা বলছিলাম প্রতিনিধি মফিজুল ইসলামের সঙ্গে। বিরোধী দলনেতার নিশানায় সন্দেশখালীর সন্দেহজনক মোবাইল ফোন। মোবাইল ফোনটি ইতিমধ্যে সেই মোবাইল ফোন নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং রাজ্য পুলিশকেই কাঠগড়ায় তুললেন, নিশানা করলেন তিনি।